নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল আপনাদের সাথে শেয়ার করবো একদম মজাদার একটা নাস্তা রেসিপি। আর তার জন্য এখানে দেখেন আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা টুকরো আদা গ্রেট করে নিয়েছি, এখানে 100 গ্রাম বিনস আমি কুচিয়ে নিয়েছি আর একটা গাজর ছাড়িয়ে রেখেছি, এটা গ্রেট করে নেবো। ততক্ষণে আমি চলে যাচ্ছি বিনসটা কড়াইতে দেওয়ার জন্য। এদিকে একটা প্যান কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে যে আদাটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই আদাটা একটু নেড়ে চেড়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি একটা তবে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম বড় সাইজের, সেটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা বিনস, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, এটাকে ঢেকে দেবো। গাজরটা আমি কেটে রেখেছিলাম, সেই গাজরটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। গাজরটা গ্রেট করে নিয়েছি আর এই পেছনটা আমি রেখে দিয়েছি। আর গাজর গ্রেট করতে গেলে এটা একটু মোটা সাইজের হবে, যাতে গাজরটা একটু মোটা সাইজের হয়, ঠিক এরকম ধরনের। এরপর আমি গ্রেট করা গাজরটা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচের হাফ গোলমরিচ গুঁড়ো। দিয়ে এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার আমি ঢেকে দেবো। এরপর এখানে আমি ছোট বড় 5টা আলু সেদ্ধ করে নিয়েছি, এই আলুটাকে আমি গ্রেট করে নেবো। সেদ্ধ করা আলুটাকে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ পাতা নিয়েছি, পেঁয়াজ পাতাটাকেও কুচিয়ে নেবো আর এই পেছনটা কেটে বাদ দিয়ে দেবো। এবারে পেঁয়াজ পাতাটা কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এবার ওই পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছি, ওই পাত্রের মধ্যে গ্রেট করা আলুটা দিয়ে দেবো। এই আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। যেহেতু সবজিগুলো আমি লবণ দিয়েছি সেই জন্য আলুর মধ্যে কম করে লবণ দেবো। আর এরকম একটা ভালো করে আলুটাকে এভাবে ম্যাশ করে নিতে হবে। এরপর আর একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ময়দা আর দেবো এখানে আটা। আটা ময়দা মিলিয়ে করছি, আপনারা চাইলে শুধু আটা দিয়ে কিংবা শুধু ময়দা দিয়ে করতে পারেন। আটা ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এইভাবে আটা ময়দার সাথে মিশিয়ে তারপরে দিয়ে দেবো এখানে জল। বেশি একসাথে বেশি জল দেবেন না।
আটা ময়দাটা এভাবে ফেটে নিয়েছি। আর এখানে যে গ্রেট করা আলু আছে, এই আলুর মধ্যে আমি যে এখানে সব রকম সবজি আমি ভেজে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবারে সবগুলো একসাথে এইভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো কুচনা ধনে পাতা। এরপরে দেখুন এখানে আমি সোয়া পাতা নিয়েছি। তো সোয়া পাতার আমি হাফ কেটে নেব। পাতাটাকে আমি কুচিয়ে নেবো ভালো করে। একটু এই পেছনটা কেটে বাদ দিয়ে দেবো। আটা ময়দার মধ্যে আমি এই আলু আর সমস্ত সবজি যে আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই সময় এখানে আরো একটু জল দিয়ে দেবো। কুচিয়ে রাখা সোয়া পাতাটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে মিশিয়ে নেব। এখানে আরো একটু জল লাগবে। এরপর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ব্রাশে করে একটু তেল ব্রাশ করে নেবো। ওপর থেকে এইভাবে একটু ঢেকে দেবো। দেখুন একটু ঢেকে দিলে ঠিক ওপর থেকে এরকম হয়ে যাবে। তারপর এটা এইভাবে একটু উল্টিয়ে দিতে হবে। দারুণ খেতে হয় বন্ধুরা। আমি এতক্ষণ কিছু বলিনি, আজকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এরকম নাস্তা রেসিপি যদি থাকে যে কোনো দিন রবিবার কিংবা যে কোনো দিন যদি এইভাবে নাস্তা বানিয়ে চায়ের সাথে কিংবা ডিনারে কিংবা সকাল বিকেল নাস্তাতে আপনারা অফিস স্কুল সব কিছুতে এই নাস্তাটি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবাই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নাস্তাটা একদম সুন্দরভাবে হয়েছে। এরকম আরেকটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তা দিয়ে আমি ওটাকে মিশিয়ে নিয়েছি। আর এর ওপরে যদি একটু এইভাবে সোয়া পাতা দিয়ে দেন তাহলে কিন্তু দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো হবে। এরপর আমি এটাকে আবার ঠিক ওইভাবেই ঢেকে দেবো। তাহলে বন্ধুরা এই নাস্তা রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদম নরম তুলতুলে বন্ধুরা, খেতে অতি সুন্দর, যেমন স্বাদ তেমন তার মুখে লেগে থাকবে যে কেমন ধরনের একটা নাস্তা রেসিপি বানিয়েছি। একবার হলেও বাড়িতে আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন।